অনেক মানুষের অনেক স্বপ্ন, অনেক মানুষ অনেক ধরনের স্বপ্ন দেখে, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কথাটা বললাম এই জন্য, কত মানুষ কত রকম স্বপ্ন দেখে, কেউ গাড়ি কেনার স্বপ্ন দেখে, কেউ বাড়ি করার স্বপ্ন দেখে, কেউ হচ্ছে আবার ভ্রমণ করার স্বপ্ন দেখে, অর্থাৎ তার স্বপ্ন সে বিভিন্ন দেশ বিদেশে ঘুরে বেড়াবে। এরকম অনেক স্বপ্নের মাঝে আমার ছোট্ট একটা স্বপ্ন, অর্থাৎ অনেকের কিন্তু আবার ছোট ছোট স্বপ্নও থাকে। তো আমার ছোট্ট একটা স্বপ্ন হচ্ছে আমার একটা বাড়ি যখন হবে তখন আমার কিচেন রুমটা আমি খুব সুন্দর করে এবং এত বড় করে করব যেন আমার প্রপারলি আমি সব কাজ ফ্রিলি করতে পারি। অ্যাকচুয়ালি এই দুঃখটা এই জন্য প্রকাশ করতেছি, আমার কিচেন রুমটা এত ছোট, আমি কোনো কিছুই ভালো মতো প্রপারলি করতে পারি না। তো হচ্ছে একটা জিনিস রাখলে আরেকটা জিনিস রাখার জায়গা পাই না। তো সেজন্য স্বপ্ন দেখি, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে কাজ করি, তো আমার কিচেন রুমটা অনেক বড় হবে আর হচ্ছে গিয়ে আমি সুন্দর মতো প্রপারলি কাজ করতে পারবো। এরকম ছোটো ছোটো স্বপ্ন হয়তো বা অনেক আপুদেরই আছে। অনেক আপুরা আমি জানি খুব কষ্ট করে কাজ করে, হয়তো বা দেখা গেছে আমার চেয়েও তাদের কিচেন রুমটা আরও অনেক ছোট, আমার চেয়েও তাদের আরও হয়তো বা অনেক কিছু প্রপারলি নাই, কিন্তু তারও একটা স্বপ্ন আছে যে এই জিনিসটা হবে, ওই জিনিসটা হবে, ঠিক এভাবে কাজটা করব, ঠিক এভাবে করব, খুব সুন্দর করে করব, তাই না? আচ্ছা যাই হোক, স্বপ্নের কথাটা বললাম, আল্লাহ নিশ্চয়ই পূরণ করবে। তবে যতটুকু আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে গিয়ে আমি যে পালং শাকটা রান্না করব, তো সেটার জন্য হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি রসুন কুচি যখন একটু কাঁচা ভাব চলে যাবে, তারপরে হচ্ছে গিয়ে আমি চিংড়িগুলো দিয়ে ফেলছি। আর হচ্ছে আবারও নাড়াচাড়া করে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এই প্রসেসটা আমার নানা রান্না করতো, অর্থাৎ আমার নানা অনেক বছর বিদেশে ছিল। আর সবাই জানে বিদেশে থাকলে সচরাচর হচ্ছে মানে তাদের অনেক সময় রান্না করতে হয় নিজেদেরই। তো নানা যখন দেশে আসতো তখন হচ্ছে নিজের হাতে অনেক সময় গরুর মাংস রান্না করতো, গরুর মাংস খুব পছন্দ করতো। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা ঠিক এভাবে রান্না করতে আমি দেখছিলাম ওনাকে। তাই ওনার প্রসেসটা আমি সবসময় এখন পালং শাকই যখন রান্না করি একটু ফলো করার চেষ্টা করি। তো চিংড়ি মাছ দেওয়ার পরে যখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালো মতো কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে, আর পানিটা যখন ফুটে আসছে তখন হচ্ছে গিয়ে পালং শাকটা দিয়ে দিছিল। তো আমিও ঠিক সেম ওই প্রসেসটাই ফলো করছিলাম। তো আমি পালং শাকটা দেওয়ার পরে হচ্ছে যখন একটু সব মানে হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে লাস্টে হচ্ছে গিয়ে লবণ দিছি। যেহেতু ফার্স্টে যদি লবণটা দেওয়া হয় অনেক সময় বেশি হয়ে যায়, যেহেতু শাকটা হচ্ছে একেবারে অল্প হয়ে যায়। তো যাই হোক, এখন লবণ দেওয়ার পরে ভালো মতো নেড়ে চেড়ে যখন একদম প্রপারলি হয়ে যাবে তখন হচ্ছে শাকটা আমি নামিয়ে নিব। সত্যি আমার নানার এই প্রসেসে পালংশাক রান্না করাটা না এত মজা। আর আমি তো খাওয়ার পরে এডিটিং করতেছি, আমার ছেলেও খাইছে, খুব মজা হয়েছে মাশাআল্লাহ। তো এইবার হচ্ছে আমি মাছ রান্না করতে চলে আসছি। তো মাছটাকে আমি একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রাখছিলাম। তারপরে হচ্ছে শাকটা আগে করে ফেলতেছিলাম। তো শাকটা হয়ে যাওয়ার পরে এখন মাছটা হচ্ছে গিয়ে আমি একটু হালকা দুই পাশটা একটু লাল করে নিব। তো হচ্ছে মাছটা কিন্তু সেদিন কিছুদিন আগে যে মাছগুলো দেখালাম, অনেক বড় বড় মাছ অর্ডার করে আনছিলাম। তো সেই মাছগুলো বাজারে নিয়ে গিয়ে আবার আমার ছেলে একদম কেটে কুটে নিয়ে আসছে। তো ঠিক ওরা বাজারের যে যারা কাটে আর কি, তারা হচ্ছে ঠিক এরকম করে খুব সুন্দর করে আমাকে ফিসগুলো করে দিছিল, আমার খুব পছন্দ হয়েছে। এবার হচ্ছে আমি মাছের ফিসগুলো দুপাশে একটু লাল করে উঠাই নিলাম। এরপর হচ্ছে সেই একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি একটু নাড়াচাড়া করে তাতেও একটু কাঁচা ভাবটা যাতে চলে যায় তার জন্য একটু ওয়েট করতেছিলাম। কাঁচা ভাবটা চলে গেলে হচ্ছে আমি লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম আর হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু ভালো মতো নেড়ে চেড়ে যখন একদম কষা মানে কমে যাবে, কষা কষা হয়ে আসবে, তখনই হচ্ছে একটু পানি দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দেন হচ্ছে একটু ওয়েট করব যাতে আমার একদম মশলার ঘ্রাণটা চলে যায়। তারপরে হচ্ছে গিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন হচ্ছে আমি এই মাছগুলা দিয়ে ফেলতেছি। সেই যে ভাজা মাছগুলা দিয়ে ফেলতেছি। আমি চাইছিলাম আরও একটু কাঁচা কাঁচা থাকুক, বাট কিন্তু একটু ভাজা হয়ে গেছে। তো মাছটাও কিন্তু এত মজা হয়েছে, যেহেতু পুকুরের টাটকা মাছ একজন বিক্রি করতেছিল, অর্ডার করে নিয়ে আসছি। এত মজা হয়েছিল মাছটাও। তারপরে হচ্ছে আমি দেশি টমেটো, এই টমেটোগুলো কিন্তু একটু টক টক, খেতে এত মজা লাগছে বলার মতো না। তারপরে হচ্ছে টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি হালকা কিন্তু একটু লবণ দিয়েছিলাম। এরপরে হচ্ছে হালকা একটু জিরা গুঁড়া, একদম অল্প একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে আমার রান্নাটা কিন্তু complete. Thank you for watching. এই পর্যন্ত যারা দেখছেন, আল্লাহ হাফেজ।